আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আজকে হচ্ছে কোনো রেসিপি না, আজকে হচ্ছে কি কি সবজি আনলো ক্ষেত থেকে, ওই সবজিগুলো দেখানোর ট্রাই করব, কি কি সবজি ছিল সবজি বাগানে। তো দেখতে থাকেন। আজকে অল্প কয়েকটা ছিম ছিল, কয়েকটা ভেন্ডি ছিল, যেহেতু ভেন্ডি গাছ অনেক বড় হয়ে পুরনো হয়ে মরে যাচ্ছে, এখন বেশি একটা ভেন্ডি নেই, অল্প কিছু ভেন্ডি আর কিছু ছিম। অনেকগুলো দুন্দুল এনেছিল, ইঁদুরে খেয়ে ফেলে, অনেকটা ইঁদুরে খেয়ে নেয়। তো যা ছিল সব কেটে নিয়ে আসছে, দেখতে থাকেন। লাউ তিনটা, একটা আমি রাখবো, দুইটা দুইজনকে দেব, আর দুন্দুলও দিয়ে দেব, যেহেতু একা একা এত তরকারি খাওয়া যাবে না, তো সেহেতু দিয়ে দিলে আরেকজন খাবে, সেটাই ভালো। দেখেন কি আনলো। তো এখানে হচ্ছে দুন্দুল, সিম, ভেন্ডি, আর এখানে হচ্ছে কি পালং শাকের দানা। এই দানাগুলো আজকে আবার বুনবো বা ফেলবো, যেটাই বলেন, দানাগুলো আবার নতুন করে লাগাবে। আর এগুলো হচ্ছে ধনিয়া, ধনিয়া যেগুলো ধনিয়া পাতা হবে। মোটামুটি কম বেশি সব সবজি ফালায় অল্প তো অল্প অল্প করে। এগুলো হচ্ছে ধনিয়া। আর এখানে হচ্ছে অল্প কয়েকটা পুঁই শাক ভিজাইছে, পুঁই শাকের দানা। দেখেন এগুলো হচ্ছে পুঁই শাকের বিচি। এগুলো মানে অল্প কয়েকটা বুনছে, সব উঠবে না তো, যা উঠে। তো এই পুঁই শাক ফালাবে, ধনিয়া ফালাবে, আর পালং শাক ফালাবে এখন নতুন করে। দেখতে থাকেন কোথায় ফালাচ্ছে, কিভাবে বুনছে। দেখেন এই যে মাটিগুলো আঁচটা দিয়ে সুন্দর করে কুবিয়ে ঝরঝরা করে নিয়েছে। মাটি তো নয়, সব বালু এখানে, এখানে কোনো মাটি নেই, সব বালু দিয়ে ভরাট করে ওই ওইখানে হচ্ছে সবজি লাগায় সবাই। দেখেন আঁচটা দিয়ে কি করছে, এটা দিয়ে কোবায় বাচ্চা। তারপরে হচ্ছে সার বুনবো, সার দিব, সার দেওয়ার পরে বিচি দিব। দেখেন সার দিতেছে, সার দেওয়ার পরে বিচি বুনবো এখানে।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এর আগে এক আপু বলেছিল, আপু তোমার সবজি বাগানটা আরেকবার দেখাও। যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম, এখনও যেতে পারিনি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবে অনেক বৃষ্টি হওয়ার কারণে এখন তেমন কোনো সবজি নেই, অল্প কিছু সবজি আছে, সেটা আপনাদের সাথে দেখানোর ট্রাই করব। দেখেন ওই পাশে হচ্ছে লাউ গাছ, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, খেয়াল ছিল না, তাহলে একটু দেখাতাম। বাট এই দেখেন বিচি বুনতেছে এখন, ধনিয়ার বিচি। এই যেগুলো হচ্ছে ধনিয়ার বিচি, দেখেন যে ধনিয়া বিচি বুনতেছে। এগুলো হচ্ছে বুনে তারপরে আবার বাঁশ দিয়ে মাটিগুলো মানে ঠিক করে দেবে, না হলে পাখি সব বিচি খেয়ে নেবে। দেখতে থাকেন ভিডিও, তো দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ।